আসসালামু আলাইকুম প্রিয় কৃষক খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, স্বাগত জানাচ্ছি khamar bangla 24 আরও একটি এপিসোডে। এই মুহূর্তে অবস্থান করছি সিংড়া উপজেলাতে, আর আমার পাশে যে খামারটি দেখতে পাচ্ছেন সুবিশাল একটি খামার, এবং এই ঘরটি কিন্তু অন টাইমের ঘর। এবং আমার এই পাশে যদি দেখাই, এই পাশে রয়েছে হাঁসের খামারগুলো। এখন যেহেতু শুষ্ক মৌসুম, সেক্ষেত্রে আবদ্ধভাবেই ওনারা এই হাঁস খামারগুলো রাখছেন এবং এখান থেকেও কিন্তু ডিম উৎপাদন হচ্ছে এবং বেশ ভালো একটা ডিম উৎপাদন হচ্ছে এবং এই ডিমগুলো কিন্তু বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠানে এরা সরবরাহ করে থাকেন এবং রাত্রিতে এই ঘরেই কিন্তু হাঁসগুলো রাখেন। আপনারা হয়তো অনেকেই ভাবেন যে ওয়ান টাইমের ঘর করে কিভাবে রাত্রের বেলা এরকম মাঠের মধ্যে এরকম খোলা জায়গাতে কিভাবে হাঁস রাখা যায়। আমরা এই যাবতীয় বিষয় একটু জানানোর চেষ্টা করবো এবং জানানোর চেষ্টা করবো এখন শুষ্ক মৌসুমে খামারিরা লসে আছে না লাভে আছে, ডিমের পার্সেন্ট কেমন আসছে, কি খাবার দিতে হয় আবদ্ধ হাঁস খামারে, এবং সেই সাথে আবদ্ধ হাঁস খামারে বাড়তি পরিচর্যা হিসেবে তারা কি কি ব্যবস্থা রেখেছেন। আমার মনে হয় এই ঘরেই খামারি রয়েছেন, আমরা একটু খামারির সাথে কথা বলবো। যেহেতু এখন দুপুরবেলা, দেখি উনি কি কাজে ব্যস্ত আছেন, সেই সাথে সকল বিষয় জানানোর চেষ্টা করি। ভাইজান আছেন?
হ্যাঁ ভাইয়া আছি।
আছেন না?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আসেন একটু কথা বলি।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন আপনি?
ভালো আছে ভাইয়া।
ভালো আছেন না? তো ভাইজান কি নাম আপনার?
আমার নাম জহিরুল।
জহুরুল ভাই। আমরা একটু এটা লাগিয়ে দেই, তাহলে কথা বলতে একটু ভালো হবে। জহুরুল ভাই, তাহলে কত বছর হলো খামার করেন?
হ্যাঁ বলেন। খামারে আছি প্রায় 7-8 বছর হলো।
এই খামারটা তাহলে আপনারই?
হ্যাঁ আমারই।
আচ্ছা, এই যে এই খামারগুলো কাদের? এতগুলো খামার দেখতে পাচ্ছি।
এটা খামার আছে আমাদের খামারের সাথে আর অন্যদের খামার আছে।
আচ্ছা, কোথায় বাসা আপনার?
আমার বাসা সান্তাহারে, নওগাঁ সান্তাহার।
নওগাঁ সান্তাহার। ওখান থেকে এখানে কি খামার নিয়ে এসেছেন?
হ্যাঁ ওখানে এখানে খামার এনেছে।
আচ্ছা, কি জন্য এতদূর নিয়ে আসলেন?
এতদূর নিয়ে এলাম, ওখানে জায়গা নেই, এখানে দিয়ে আইসি দিন মনে করো হাঁসটা এখানে থোয়া বলে এখানে শ্বশুর বাড়ি, ওই জন্য হাঁসটা এখানে নিয়ে আইসি।
আচ্ছা, শ্বশুর বাড়ি কোথায় এখানে?
শ্বশুর বাড়ি ডাইয়া গাঁও।
ডাহিয়াগাঁও।
হ্যাঁ ডাইয়া।
আচ্ছা, কতগুলো আছে আপনার খামারে হাঁস?
আমার হাঁস আছে 500, 500 পিস।
500 পিস। আচ্ছা, কতগুলো পুরুষ কতগুলো মহিলা?
পুরুষ আছে মনে কর তোমার 35-36টা।
36টা। আর মহিলা?
হ্যাঁ মহিলা আছে বাদ বাকি মনে করতে মহিলা।
বাদ বাকিগুলো মহিলা। আচ্ছা, ডিম কতগুলো উঠতেছে?
ডিম আছে 300।
300। জহুরুল ভাই, একটু ঘরটা আমরা দেখি।
আসেন দেখেন, সমস্যা নেই।
দর্শক বন্ধুরা, এই যে কিন্তু ওয়ান টাইমের ঘর, অনেকে ত্রিফলা দিলেও উনি কিন্তু নেটের ব্যবস্থা রাখছেন নিচে, এবং তার উপরে কিন্তু এই ত্রিফলাটা ব্যবহার করা হয়, তাই না জহুরুল ভাই?
হ্যাঁ ও অবশ্যই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, আর রাত্রিতে এখানেই থাকেন?
হ্যাঁ আপনি যেখানেই থাকে বলেন।
আচ্ছা, আমরা একটু কথা বলি। আচ্ছা, রাত্রিতে এখানেই রাখেন তাহলে?
হ্যাঁ এখানে রাখা হয় না ইনশাল্লাহ, আল্লাহর মধ্যে কোনো সমস্যা নাই।
আচ্ছা, কোনো সমস্যা হয় না? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চতুর্দিকে জাল টাল দিয়ে বেড়া দেওয়া আছে, কোনো শেল টেল যদি আসে তার জন্য না যেন আসতে পারে, ওই জন্যই এই বাইরেকার জালটা মনে করে ব্যবহার করা।
এই জালটা।
হ্যাঁ ত্রিপলটা হলো রাত্রে দেওয়ার কারণ হলো একটাই দিন, শীতের বেলা যান নিউট টিউট যান না যান পরে ডিম টিম যান না যান মাঠে ঠান্ডা যান না লাগে হাঁসুক, ওই কারণে এই নেট ব্যবহার করা।
আচ্ছা, আর এই ত্রিফলটা কি রাত্রিতে উপরে চলে যায়? ঠান্ডা যেন না পড়ে।
কিন্তু নেট হ্যাঁ পুরো ঘরে উপরে আছে, নেটও পুরাটাই আছে।
এই নেটটা কি পুরো ঘরেই উপরে চলে যায়? আচ্ছা, তাহলে আপনার আছে কতগুলো হাঁস বললেন?
500
500। আচ্ছা, 500 হাঁসে কতগুলো ডিম আছে বললেন?
300।
300। 300 ডিম কি হ্যাচারিতে দিচ্ছেন?
হ্যাঁ হাসারি দিচ্ছি।
অর্থাৎ বীজ ডিম উৎপন্ন করেন।
হ্যাঁ বেশ বাচ্চা ফুটছে এক করে।
আচ্ছা, জহুরুল ভাইয়ের শুরুটা কেমন ছিল, বাচ্চা দিয়ে না বড় হাঁস দিয়ে?
আমার শুরুটাই হলো বড় হাঁস দিয়ে, বাচ্চা দিয়ে নয়, বড় হাঁসটাই দিয়ে।
বড় হাঁস দিয়ে।
হ্যাঁ বড় হাঁস দিয়ে।
বাচ্চা কখনো নেন না?
না বাচ্চা কোনদিন নেইনি, জানিও না বাচ্চা টাচ্চা কোনদিন রাখেনি।
বাচ্চার হিসাবটাও রাখেন না। আচ্ছা, বড় হাঁসের কি সুবিধা একটু আমাকে বলেন তো।
বড় হাঁসের সুবিধা কিনে নিয়ে আলাম, ছোট হাঁস নিলে মনে করো তোমার 3 মাস 4 মাস মনে করো পালার আগে, আর বড় হাঁস নিলাম মনে করো কোনো পালা লাগছে না, নিয়ে আলে মনে করো খাদ্য টাইমে দিয়ে খাদ্য দিয়ে খিলাচ্ছ, আর বাচ্চা হাঁস মনে করো নিয়ে তোমার বিভিন্ন রেখা দৌড়াদৌড়ি করা লাগে, আর করা লাগে, আটকা খাওয়া লাগে অনেক টাইমে, বিভিন্ন পর্যায়ে হয়, যাকে বলে ঝামেলা বেশি, ওই কারণে বড় হাঁস নেওয়া।
হুম হুম। মানে ছোট বাচ্চার একটু ঝামেলা বেশি হয়। আচ্ছা, আপনার এই যে এই সকল খামারি যারা আছে আশেপাশের, এরা কি বাচ্চা দিয়ে করে কখনো?
না এরা বাচ্চাদের নেই, এরা বড় হাঁসই। কিছুদিন আগে 200 হাঁস ওরা কিনে নিয়ে এলাম।
কিনে নিয়ে আসছে,
হ্যাঁ লাল রঙের আছে, ওরা 200 হাঁস ওরা কিনলো।
কিনলো।
হ্যাঁ
আচ্ছা, আর আপনারটা হচ্ছে কতগুলো, 500টাই কি কিনে নিয়ে আসা?
হ্যাঁ 500 সব কিনা হাঁসের লাই।
আচ্ছা, বড় হাঁস ক্রয় বিক্রয়, বড় হাঁস যে আপনারা ক্রয় করেন তাতে সমস্যা হয় না? অসুস্থতা, বয়স?
অসুস্থতা থাকতে পারে, তার জন্য ওষুধ বড়ি আছে, বিভিন্ন রকমের ওষুধ বড়ি নামিছে, বিভিন্ন রকমের জিনিস পয়দা হয়েছে।
আচ্ছা আচ্ছা, সব মিলিয়ে কি বড় হাঁসে অনেক টাকা খরচ হয় না?
হ্যাঁ হ্যাঁ
মানে দাম তো অনেক লাগে,
হ্যাঁ দাম ওই সেদিন 50টা হাঁস নিয়ে এলে 55,000 টাকা দেয়।
মানে 550 টাকা পিস,
55, হ্যাঁ 55,000 টাকা সব।
তাহলে তো অনেক দাম দিয়ে কিনতে হয়।
হ্যাঁ অনেক দাম দেখ না।
ওটা কি ডিম ছিল?
হ্যাঁ
তো আমরা একটু জহিরুল ভাইয়ের কাছ থেকে জানবো যে এই যে ঘরটা তৈরি করছেন, এইখানে 500 হাঁস রাখেন, কিরকম খরচ হয়েছে এই ঘরটা দিয়ে?
হ্যাঁ হুম। এই ঘরটা দিয়ে, এই ঘরে কোনো খরচ নাই। ঘরে মনে করো এই যে মনে করো তোমার বাঁশ খুঁটা যা আছে বাড়িয়ে আনা হয়েছে, আনার পরে মনে করো এলে করা হয়েছে। নেট মেট তো কিন্তু টাকা লাগিয়েছে, ঠিক আছে না, টাকা ছাড়া তো আর জিনিস হয় না, জাল টাল কিনা লাগে আর করা লাগে।
না সেটাই, মানে বাঁশগুলো কাঠগুলো সব আপনারই।
এ হ্যাঁ সব আমার।
তাহলে কি ভাই এখানে কি সবকিছুই আপনাকে নিয়ন্ত্রণ করতে হয়?
হ্যাঁ সব নির্মাণ আমি করি, খাবার দোয়া খোয়া, হাঁস তোলা, ওষুধ বড়ি পত্র যা মারা লাগে সব আমারই করা লাগে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম। লেবার নাই তো এখন না?
না লেবার টেবার নাই।
আচ্ছা, কি খাচ্ছে কি এখন?
এখানে খাওয়াচ্ছি হলো তোমার মনে করো ভুট্টা আছে, নেয়ার ফিট আছে, নেয়ার আছে ভুট্টা তোমার মনে করো, তারপরে খুদ ফিট গম এই খাদ্য।
হ্যাঁ হ্যাঁ, আমরা একটু হাঁটি আর কথা বলি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম, এগুলো এখন দিচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা, এতেই ডিমের পার্সেন্ট ভালো হচ্ছে,
ডিমের পার্সিন আছে, ওষুধ বড়ি আছে, কিছু মারা লাগিচ্ছে, ভিটামিন টিটামিন মারা হচ্ছে।
ভিটামিন টিটামিন। হ্যাঁ, তো জহিরুল ভাই, এখন তাহলে যেভাবে খরচ হচ্ছে, তো সেক্ষেত্রে কি কোনো লাভের সম্ভাবনা আছে?
হ্যাঁ বলেন। লাভ আছে, লাভ ছাড়া তো আর ব্যবসা করলে হবে না, লাভ না থাকলে তো মনে করো হাসলে থাকা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখন এখন কি লাভ একটু মনে হয় কম হচ্ছে?
লাভ একটু কম এখন, যে মনে করো হাঁস ঘেরে ধরায় খাদ্য মাদ্য খিলানো হচ্ছে, টাকা দেয় খাদ্য কিনা, সব খাবার কিনা।
আচ্ছা, মানে এখন সব খাবার কেনা খাওয়া। আচ্ছা, তাহলে এখন হাঁসের কি ওই অসুস্থতা বা কোনো সমস্যা হয় এই ধরা থাকলে?
হ্যাঁ ধরা গেলে সমস্যা হয় না, আবার সমস্যা হয় যখন মনে করো হাঁস সাথে চাপে পড়ে, হয়তো দুই একটা হাঁস নষ্ট মষ্ট হয়।
আচ্ছা, আমরা একটু উপরে যাই, কথা বলি, ঘরটার সামনে আসে। তো সেক্ষেত্রে জহুরুল ভাই, এখন যে অবস্থা আছে, তো এখন মোটামুটি খাবার খরচ এবং আপনাদের যে একটা খরচ আছে, সব মিলে কি আপনাদের লাভই হচ্ছে নাকি সমান সমান?
হ্যাঁ, ওই দিয়েছে প্রায় সমান সমান হয়ে যাচ্ছে। লাভ বলতে এখন কিছু নাই, লাভ একটা সে একটা লাভ নাই।
আচ্ছা, মানে এখন সমান সমান হচ্ছে
হয়তো 15,000 টাকার ডিম বিক্রি হলে যা দেখো 14,000 টাকার খাদ্য নিচ্ছে, 1,000 টাকা হয়তো যা দেখো থাকে। 1,000 টাকা দিয়ে কি লেবার থাকবে না কে থাকবে, কাক দিবে সে টাকাটা?
না, তাহলে এখন মোটামুটি বলা যায় যে সমান সমান, বা এখন একটু লসের দিকেই আছি, মানে লাভ নাই।
সমান সমান। হ্যাঁ, লাভ নাই।
এরকম কতদিন থাকবে এখনো?
এরকম এখনো তোমার মনে করো তাও 3 মাস।
3 মাসের মতো এখন থাকতে হবে।
হ্যাঁ
আচ্ছা, এই 3 মাসে এইভাবেই যাবে।
হ্যাঁ, 3 মাসে সকল মাঠে দিলে খাবার যদি মাঠে যদি ভালো পরিমাণ যদি থাকে তাহলে খাবার দেওয়া লাগে না।
3 মাস পরে যখন মাঠে দিবেন তখন তো আর কোনো খাবার লাগবে না।
তারপরে যদি হাঁসে কম খাইছে তাহলে হয়তো খাবার চারটা বেটা দেওয়া লাগে।
আচ্ছা আচ্ছা জহুরুল ভাই, আমরা একটু জানতে চাই যে যারা নতুন উদ্যোক্তা তারা কি আপনার মতো বড় হাঁস দিয়ে করবে না ছোট বাচ্চা দিয়ে করবে?
যদি তারকে যদি এখন বাচ্চাদের যদি করে যদি ভালো হয় তাহলে বাচ্চাদের করবে, আর যদি কয় না আমি বুড়ানিলা করবো, বুড়ানি করবে।
মানে ওদের সুবিধার্থে।
হ্যাঁ, ওই সুবিধা।
সেক্ষেত্রে কি কোনো অভিজ্ঞতার দরকার আছে কিনা?
অবশ্যই অভিজ্ঞতা ছাড়া তো কোনো কাজে ঢুকে ফল পাওয়া যাবে না।
অভিজ্ঞতা নিতেই হবে।
হ্যাঁ, ওর অভিজ্ঞতা নিতে হবে,
তাহলে আপনি বলতে চাচ্ছেন যারা নতুন উদ্যোক্তা তাদেরকে অবশ্যই কিছু অভিজ্ঞতা নিয়ে আসতে হবে, অভিজ্ঞতা ছাড়া হবে না।
অবশ্যই অভিজ্ঞতা জানতে হবে, হবে না।
অনেক ধন্যবাদ জহুরুল ভাই, ভালো থাকবেন এবং অবশ্যই আমরা দোয়া করি যে আপনার খামারটা আরো ভালো থাক।
আচ্ছা, আপনিও ভালো থাকবেন, ঠিক আছে। আচ্ছা, আপনিও ভালো থাকেন।
দর্শক বন্ধুরা, জহুরুল ভাইয়ের কাছ থেকে কিন্তু খামার বিষয়ে অনেক কিছুই শুনলাম এবং জানলাম। আমরা একটু এই ঘরটা নিয়ে কথা বলে শেষ করার চেষ্টা করছি। সেটা হচ্ছে যে একটি ঘর সর্বোচ্চ কম মূল্যে কিন্তু আপনি তৈরি করতে পারেন। যদি আপনার বাড়িতে এরকম বাঁশ বা কাঠের ব্যবস্থাপনা থেকেই থাকে তাহলে আপনাকে অতিরিক্ত কিনতে হবে এই একটি নেট এবং এই যাবতীয় আসবাবপত্র। তো আপনারা এই সহজলভ্য দামে কিন্তু খুব সহজলভ্য খরচে এরকম একটি ঘর তৈরি করে এরকম 500 থেকে 700 পিস হাঁস কিন্তু নিয়ে আপনারা এরকম খামার করতে পারেন। যারা নতুন খামার করতে চাচ্ছেন, বড় বা ছোট যেটাই হোক না কেন, আপনাকে অভিজ্ঞতা অর্জন করে খামার ব্যবস্থাপনায় আসতে হবে। khobir uddin ভাই সদা সর্বদা চেষ্টা করে আপনাদের সঠিক তথ্য দেওয়ার বা সঠিক তথ্য তুলে ধরার। খামারিরা যতটুকু সত্যতা পায় ততটুকুই আমরা প্রচার করার চেষ্টা করি। দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্তই। পরবর্তীতে আরও একটি সুন্দর এপিসোড নিয়ে আবারও হাজির হয়ে যাব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। khamar bangla 24 খবির ভাইয়ের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।